আপনারা দেখছেন টাইমস্ বাংলা, শুধু পক্ষে নয় বিপক্ষেও উঠুক খবরের আওয়াজ। শুরু হচ্ছে সারাদিনে ঘটে যাওয়া ঘটনাবলীর বিশেষ প্রতিবেদন টাইমস বাংলার আজকের সারাদিন। সম্প্রতি রাজ্য সরকার কর্তৃক কলেজ স্ট্রিটকে লাইসেন্স জোন করে দেওয়া হয়, তাই নীরব প্রতিবাদ স্বরূপ গরুর মুখোশ পরে প্রতিবাদ জানানো হয়। রোহিত ভেমুলা, আখলাখ নানা প্রসঙ্গ টেনে এনেছে তারা। সাম্প্রদায়িকতা ও মৌলবাদ বিরোধী নাগরিক উদ্যোগ নামক একটি অরাজনৈতিক সংগঠনের তরফে প্রতিবাদ প্রদর্শন করা হলো। কলকাতা থেকে আমাদের নিজস্ব সংবাদদাতার রিপোর্ট। অখণ্ড বাংলার দাবিতে শিলিগুড়িতে এক অরাজনৈতিক মিছিল করল Forum for Peace and Unity. মিছিলে অংশগ্রহণ করেন কয়েক হাজার মানুষ। মিছিল উপলক্ষে নিরাপত্তার খাতিরে সকাল থেকেই শহরে বিভিন্ন জায়গায় মোতায়েন করে রাখা হয়েছিল প্রচুর পরিমাণে পুলিশ। দার্জিলিং থেকে আমাদের সংবাদদাতা বিশ্বজিৎ সরকারের রিপোর্ট।
চাইলে ক্ষীর দেবো, দুধ চাইলে ক্ষীর দেবো। गली गली में चोर है, गली गली में चोर है, गली गली में नारा है, गली गली में नारा है।
বেলডাঙ্গায় দুই পূর্ব চক্রের অন্তর্গত সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের নবাগত প্রাথমিক শিক্ষকদের আজকে সংবর্ধনা এবং সার্ভিস বুক তুলে দেওয়া হলো। রেজিনগর এসআই অফিসে উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষা সাংসদের মুর্শিদাবাদে দেবাশিস বৈশ্য এবং অবর বিদ্যালয় পরিদর্শক শ্রী সুপর্ণ পাল এবং উপস্থিত ছিলেন রেজিনগরের বিধায়ক রবিউল ইসলাম চৌধুরী এবং তৃণমূলের ব্লক সভাপতি শাহিদ শেখ।
এখানকার পুরনো শিক্ষক শিক্ষিকারা রয়েছে এবং যাদেরকে নিয়ে আজকের এই অনুষ্ঠান, এই 56 জন আমাদের পশ্চিমবঙ্গের রূপকার আমরা যাকে বলি ডক্টর বিধানচন্দ্র রায়, তার জন্মদিবস এবং মৃত্যু দিবস আজকে। আমি প্রথমেই আমার নিজের পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে এই মহান ব্যক্তিটিকে আন্তরিক শ্রদ্ধা নিবেদন করি। আমি আস্তে আস্তে পড়ছিলাম একটা লেখায় যে ডক্টর বিধান রায় কি ধরনের মানুষ ছিলেন, আপনারা অনেকেই জানেন নিশ্চয়ই।
হ্যাঁ, পরবর্তী শিক্ষক রজত ভদ্র, বিপন্নগর প্রাথমিক বিদ্যালয়, ওনাকে বরণ করবেন আমাদের সার্কেল সভাপতি অসিত মণ্ডল মহাশয়, মাননীয় অসিত আমাদের।
মুর্শিদাবাদ থেকে আমাদের সংবাদদাতা নিজামুদ্দিন শেখের রিপোর্ট। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে আগামীকাল।